রব্বুল আলামিন বলেন, ওয়ারাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার। আমার মাওলার যখন যা মনে চায় তাই আল্লাহ তাআলা সৃষ্টি করেন। সৃষ্টি করার ভেতর দিয়া আবার মাওলা যাকে চায় তাকে বড় সম্মানের জায়গায় উঠান। বানাইছেন আল্লাহ তাআলা ফেরেশতা, কোন মেশিন দিয়া সব ফেরেশতা বানাইলেন, নেতা বানাই দিলেন জিবরাইল আলাইহিস সালামকে, বানাইলেন আল্লাহ তাআলা আদম সফিউল্লাহ থেকে ঈসা নবী, সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বানাইলেন তিনশো তেরো জন রাসূল, বাদ বাকিগুলো পয়গম্বর। এই সবার ভেতর আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মাস বানাইলেন বারোটা, মাসের ভেতর শ্রেষ্ঠত্ব দান করলেন রমজানুল মুবারক মাসকে। আল্লাহ তাআলা রাত বানাইলেন অনেকগুলা, এর ভিতর রাতের সর্দার বানাইলেন শবে কদরকে। আল্লাহ তাআলা দিন বানাইছেন অনেকগুলা, দিনের ভেতরে সপ্তাহের ভেতরে জুমার দিনকে আল্লাহ তাআলা সর্দার বানাইয়া দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। জুমা মানে হইল সমাবেশ, ইয়াউমুল জুমা মানে হইল জুমার দিনের সমাবেশের লোক, জুমার দিনের সমাবেশের দল, সমাবেশের লোক। ইয়াউমুল জুমা হইল মানুষের জমায়েতের দিন। তো আজকে হইল মানুষ জমায়েত হবে। কেন জমায়েত হবে? এই জমানা আরেক জমানার ভিতরে ঘটনা। পূর্বেকার জমানার ভিতরে ইহুদিরা শনিবার দিনকে বেছে নিল, খ্রিস্টানরা রবিবার দিনকে বেছে নিল। আমরা আমাদের ধর্মের আলোচনা আলোচনা করব। সাহাবায়ে কেরামের মনে ব্যথা না ব্যথা আল্লাহ রসুলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে জুমার দিন সমবেত হওয়ার দিন নির্বাচন করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এইটা আল্লাহ তাআলা দিবেন অনেক আগে থেকে জুম্মার দিন মুসলমানকে। যখন মুসলমানরা চাওয়া আবদার করলো, তো এই শুক্রবারের সাথে মিলে গেল। রব্বুল আলামিন বললেন আমার চাহিদা তোমার চাহিদা একই মিলে গেছে। বলেন সুবহান। কিন্তু ওরা ভুল করছে। মেরা মোহতারাম ভাই, জুমার নামাজের দিন অনেক ফজিলাত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি জুমার দিন সুন্দর মতো গোসল করে, সুন্দর পরিষ্কার পরিপাটি হয়ে পরিচ্ছন্ন জামা পরিধান করে, এরপর সুন্দর মতো তিনি আতর লাগান, নিজেকে পরিপাটি করেন, মোচকে খাটো করেন, চারির নখগুলা নখগুলা তিনি সুন্দর মতো কাটেন, আরও যত পশম আছে বিভিন্ন পশমগুলা যদি তিনি পরিষ্কার করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা মসজিদ আল্লাহর উম্মত, আল্লাহর বান্দা আমার উম্মত যে মসজিদে আসবে, জুমার নামাজ পড়ছে, গত জুমার থেকে এই জুমা পর্যন্ত যত সগীরা গুনাহ আছে আল্লাহ তাআলা জুমার নামাজ শরীক হওয়ার কারণে পিছনের সব সগীরা গুনাহ মাফ করে দেয়। এক নম্বর। দুই নম্বর ফজিলত হইল, নবীজি আমার বয়ান করেন, আসমানের কিছু ফেরেশতারা প্রথম দরজায় সারিবদ্ধভাবে দাঁড়াইয়া যায়, রেজিস্টার খাতা তার হাতে দাঁড়াইয়া যায়, খাতা রেজিস্টার নিয়ে তারা দাঁড়াইয়া যায়। আগে আসছে কে জুমার দিন, নামটা তিনি লিখে ফেলে, এই লেখার পরে সামনে তিনি ফলাফল দিয়ে দেয়, তার আমল নামায় মাওলা একটা উট কোরবানি সব দিয়া দেয়। সুবহানাল্লাহ। দ্বিতীয় জন কোন বান্দা আছে তার নামটা রেজিস্টার দুই নম্বর খাতায় লেখে, ফলাফল তার আমল নামে একটা গরু কোরবানির সব। বলেন না সুবহানাল্লাহ। তিন নম্বরে কে আসলো, তার নামে একটা ছাগল কোরবানির সব। চার নম্বর কে আসলো, তার নামে একটা মুরগি। চার নম্বর কে আসলো, তার নামে একটা সদকা কোরবানির সব। এক এক করে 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 এবার যখন সব মুসল্লিরা চলে আসে, যখন জুমার খুতবা দেওয়া শুরু হয়ে যায়, যখন ইমাম ইমাম সাহেব যখন খতিব সাহেব খুতবা দেওয়া শুরু করে দেয়, রেজিস্টার খাতা বন্ধ করে দেয়, তারা উপরে চলে যায়, আর কার কোনো নাম লেখা হয় না। এই জন্য আমার ভাইয়ারা, জুমার দিন কেউ যদি আগে আগে আসে, আল্লাহ রসুল বলে তার আমল নামার ভেতরে উট, গরু, বকরি, ছাগল কোরবানি করা সব আল্লাহ তাআলা লিখে দিয়া দেয়। সুবহানাল্লাহ। হ্যাঁ, এই সবগুলো আমরা তাড়াতাড়ি গ্রহণ করবো। হ্যাঁ, জুমার দিন যেহেতু আসতেই হবে, আগে আগে আগে। মেরা মুহতারাম ভাই, নবী আমার বয়ান করেন যে এই কথাটা আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি হুজ্জাতুল্লাহিল বালিগা নামক কিতাবের ভেতরে তিনি বলেন, জুমার দিনের শ্রেষ্ঠত্বের ভেতরে দুইটা সময় আছে। আল্লাহ তাআলার বান্দা যদি তার মনের সৎ নিয়তগুলা কোনো গুনাহের তামান্না না, ভালো কোনো জিনিস তামান্না করে, আগ্রহ করে চায়, আল্লাহ তাআলা ওই দুইটা টাইমের ভেতরে যে কোনো দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেবে। সুবহানাল্লাহ। জুমার দিনে কয় কয়টা সময় আছে? দুইটা সময়। জুমার সময় কয়টা সময়? দুইটা সময় আছে। দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। কয় তাহলে এই দুইটা দোয়ার কোন কোন সময়? খতিব সাহেব যখন মিম্বারের উপরে উঠবে, খুদ খুতবা দেওয়ার জন্য যখন মিম্বারে ওঠে, ওই সময় থেকে নিয়ে নামাজের শেষ সময় পর্যন্ত আপনি মনে মনে যেই দোয়াগুলো করবেন, আপনি মনে মনে যেই চাহিদাটা চাইবেন, আপনি মনে মনে যা আল্লাহর কাছে চাইবেন, হাত উঠাইয়া হোক অথবা মনে মনে হোক, আল্লাহ তাআলা এই সময়ের দোয়াটাকে কবুল করে নেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তার হুজ্জাতুল্লাহ বালেগা কিতাবের ভিতরে বয়ান করছেন, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর সময় জুমার দিনে দুই নম্বর দ্বিতীয় সময় যেটা বান্দার দোয়া কবুল হয়, ওই সময়ের নাম হইল আসরের সময় থেকে মাগরিবের সময় পর্যন্ত, আসর থেকে সূর্য অস্তমিত হওয়ার আগ পর্যন্ত বান্দা যদি এই সময় কোনো দোয়া করে, ইমাম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলেন, কয় বান্দা দোয়া করতে দেরি হবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করতে দেরি করে না।
এই দুইটা সময়ের অনেক অনেক সময় আছে, তো এই দুইটা সময়ের ব্যাপারে উনি এই কিতাবের উল্লেখ করছেন যে এটার অনেক আলামত আছে, এই সময়টা দোয়া কবুল হওয়ার সময়। এই জন্য রাসূলের আরেক হাদিসও আছে, আসরের পরে কেউ যদি আশি বার এই দুরূদ শরীফ পড়ে জুমার দিন, তাহলে আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ মাফ করে, আশি বছরের নেকিও তার আমলনামায় লিখে দেয়। বলেন সুবহানাল্লাহ। এটা আর অন্য দিনে নাই। যেমন শনিবার দিন দুরূদ পড়লে আপনাকে দিবে না, রবিবার দিন পড়লেও দিবে না, কিন্তু শুক্রবার দিন আসরের নামাজের পরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এই দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহ রাসূল বলেন, আসরের পর কেউ যদি আশি বার তেলাওয়াত করে, আশি বার যদি এই ছোট্ট দুরূদটা পাঠ করে, তার জীবনের আশি বছরের গুনাহ মাফ, তার জীবনের আশি বছরের নেকি লিখে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। কত বড় সাংঘাতিক দামি সময় জুমার দিন। এবার আসেন, অর্থাৎ জুমার দিন তো আগে কি এরকম নিয়ম টিয়ম ছিল নি, সব নামাজের সময় দেখি আমরা নামাজ পড়া খুতবা দিই। আমরা ঈদুল ফিতরের খুতবা যখন দেই, নামাজ পড়া না আগে নামাজ পড়া। ঈদুল আজহার দিনে, ঈদের দিনে আমরা খুতবা দান করি, তো এটা নামাজ পড়েই দিই। কিন্তু জুমার সময় দেখা যায় জুমার নামাজের আগে খুতবা দিই, কারণটা কি? কথা কন ঠিক কি ঠিক না? সব সময় নামাজের পরেই খুতবা দেয়, কিন্তু এই জুমার সময় জুমার আগে আমরা খুতবাটা দিই, এটারও কারণ আছে। মদিনার ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় নামাজের পরে খুতবার প্রচলন ছিল। জুমার নামাজ আগে পড়তেন, এরপর নবীজি খুতবা দিতেন। কিন্তু নামাজ শেষ হওয়ার পর পরে সঙ্গে সঙ্গে মদিনার ভেতরে একটা ব্যবসায়ী কাফেলা আসলো, তারা ডোল নাগর বাজাইয়া এই ব্যবসার পণ্য বিক্রি করার জন্য এলান করতে শুরু করে দিল। তো সঙ্গে সঙ্গে নবীজি যে খুতবা দিবে, এই খুতবা না শুনে মসজিদের সাহাবায়ে কেরাম সবাই বাইরে গেছে, সবাই বাইরে গেছে। মাত্র বারো জন সাহাবী মসজিদের ভিতরে বসা ছিল, আর বাদ বাকি সবাই খুতবা না শুনে বাইরে গেছে। নবীজি তখন বয়ান করলেন, তোমরা যদি বারো জন আজকে মসজিদে না থাকতা, তাহলে আজকে পুরো মদিনার উপত্যকা, এই শহরের ভিতরে আল্লাহ তাআলার আগুনের আযাব দিয়ে পুরা পুরা মদিনাকে ধ্বংস করে দিত। আজকে যদি তোমরা বারো জন না থাকতা, যদি তোমরাও চলে যেত, তাহলে আজকে আর মদিনা থাকতো না, আগুন দিয়ে আল্লাহ তাআলা আযাব দিয়ে গ্রেফতার করে ফেলত। তাহলে খুতবাটা কত বড় ভয়ানক, কত বড় গুরুত্বপূর্ণ খুতবা। তো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খুতবাটার চেঞ্জ করে দিলেন যে খুতবা শোনা যেহেতু ওয়াজিব, এই জন্য নামাজের আগে এই খুতবাটা নিয়ে আসলেন। তো নবীজি নামাজের আগে এখন খুতবা দেন, তারপরে নামাজ পড়েন। ওখান থেকে এই ঘটনাটা না ঘটলে আর খুতবাটা আগে আসতো না, নামাজের পরে আসতো। এক। দুই নম্বর ঘটনা হলো, হুজুর সব সময় আজান হয় একটা, জুমার দিন আজান হয় দুইটা, ব্যাপার স্যাপার কি? কি ঠিকই না? জুমার দিন দুইটা আজান হয় না? একটা আজান আমাদের মুয়াজ্জিন সাহেব দিছে, আবার একটা আজান খুতবা দেওয়ার আগে দিব। তো এইটার ব্যাপার স্যাপার কি, এটা অত জানার বিষয়। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামের জমানায় নবীজি তো ছিলেন পরশ পাথর, তার ছোঁয়ায় তো সমস্ত মুর্দা জিন্দা হয়ে যাইত, সমস্ত খারাপই দূর হয়ে যাইত, সমস্ত বদমাইশ ভালো হয়ে যাইত, সমস্ত নাপাকি মানুষ পাক হয়ে যাইত তার ছোঁয়ায়। তো ওই নবীর ছোঁয়ায় পাওয়ার জন্য মানুষ জুমার দিন আগে আগে সবাই ঢল বাইন্দা বাইন্দা সবাই মসজিদে নববীতে ভরপুর হয়ে যেত। তো সবাই যখন টাইমের আগে ভরপুর হয়ে যেত, নবীজি ওই আজানটা দিতেন যে আজানটা মুয়াজ্জিনে দেয়, আজানটা দিয়া নবীজি খুতবা দিয়া নামাজ পড়াইতেন। নবীজির জমানা চলে গেল, নবীজির হায়াত শেষ হয়ে গেল। এখন আবু বকরের জিন্দেগি চলে আসলো, আবু বকর খলিফা হলেন, তারও আমল নামায়, তারও আমলের ভিতরে আমল নামায় মানে ওই তার জিন্দিগিতে মানুষ এইভাবেই আসতে থাকলো যে নবীজি নাই, নবীজির সবচেয়ে কাছের বন্ধু ছিলেন আবু বকর। হ্যাঁ, তো আবু বকরের খুতবা শোনার জন্য, বয়ান শোনার জন্য সবাই তাড়াতাড়ি আসতে পারত। আবু বকর কিছুদিন পর চলে গেল। তো আবু বকর চলে যাওয়ার পর ওমরের জমানা চলে আসলো। তো এই ওমরের জমানা চলে আসার পরে ওমরের জমানায় সবাই টাইম টু টাইম সকলে চলে আসে, সবাই খুতবার আগে চলে আসে, দোকানপাট ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে সবাই চলে আসে, কারো গুনাহ হয় না, সবাই তাড়াতাড়ি চলে আসে। তো যখন ওমরও চলে গেল, ওমরে চলে যাওয়ার পর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানা চলে আসলো। খেলাফত মুসলিম রাষ্ট্র খালি বর্ধিত হতে লাগলো, হইতে হইতে অনেক দূরে ছড়াই গেল। মানুষ এখন মসজিদে নববীতে নামাজ পড়তে আসে বহু দূর থেকে হাঁটতে হাঁটতে। তো আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বান্দাররা, ইযা নুদিয়া লিস-সালাহ, ইযা নুদিয়া, যখন আজান দেওয়া হয়, নুদিয়া মানে হলো ডাকা হয়, নুদিয়া ডাকা শব্দ, কিন্তু এখানে তাফসীর হলো আজান দেওয়া। যখন আজান দেওয়া হয় লিস-সালাহ, নামাজের জন্য, ইয়াউমুল জুমাতি, জুমার দিনে, ফাসআও, যত্নবান হও, ফাসআও ইলা যিকরিল্লাহ, নামাজের প্রতি তোমরা যত্নবান হও, আজানের সময় তোমরা বেচাকিনি বন্ধ করে দাও। এরপরে আয়াত আছে যে হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই। আর তোমরা আজানের সঙ্গে সঙ্গে ওয়াজারুল বাই, তোমরা যে ব্যবসা বাণিজ্য করতে এগুলো বন্ধ করে দাও। তো ব্যবসা বাণিজ্য বন্ধ করে দাও। ব্যবসা বাণিজ্য সাহাবায়ে কেরাম এর আগেই বন্ধ করে দিতেন জুমার নামাজ পড়ার জন্য।
ওয়াজারুল বাই, এখান থেকে মুফাসসিরিনগণ বলেন জুমার আজান হওয়ার সঙ্গে সঙ্গে ক্রেতা এবং বিক্রেতা, যিনি ক্রয় করেন যিনি বিক্রয় করেন, উভয়টা হারাম হয়ে যায়। কারণ রাসূলুল্লাহ আল্লাহর আয়াত হলো ওয়াজারুল বাই, বেচাকেনা বন্ধ, আল্লাহর ঘোষণার দিকে, আজানের দিকে, জুমার নামাজের দিকে তোমরা সকলে ধাবিত হও। তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আগে তো একটা আজান ছিল, এই আজানের সময় সবাই আগে উপস্থিত হয়ে যেত, কিন্তু এখন মানুষ উপস্থিত হইতে পারে না, জুমার খুতবা পায় না, সবার জুমার খুতবা তরক হয়ে যাইতেছে, নামাজ অনেকে পায় না। তো এখন চিন্তা ভাবনা করার পরে তিনি এই আয়াতের ইস্তেহাদ করলেন, এই আয়াতকে রিচার্জ, এই আয়াত নিয়ে তিনি গবেষণা ইস্তেহাদ করার করার পরে এখান থেকে তিনি বের করলেন দ্বিতীয় আজানকে। দ্বিতীয় আজান যেটা যে প্রথমে দিল, এই আজানকে তিনি বের করলেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি ওয়া সুন্নাতাল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, যে তোমরা খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরো। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খোলাফাদের চারজনের একজন। তো তিনি যে রেওয়ায়ত চালু করছেন এটা সুন্নত, এই সুন্নতকে আঁকড়ে ধরার জন্য নবীজি নির্দেশ দিয়েছেন। এই জন্য সকলে আজানকে কবুল করে নিল। হ্যাঁ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আজানের ব্যবস্থা করছেন, কেন ব্যবস্থা করছেন? যে এই আজান যদি আধা ঘন্টা এক ঘন্টা আগে হয়ে যায় তাহলে মানুষ মনে করবে জুমার আজান হয়ে গেছে, তাড়াতাড়ি সব কিছু বন্ধ করো, সবাই মসজিদের দিকে যাও। তো এরপরে দ্বিতীয় আজান দিয়ে আমরা খুতবা তেলাওয়াত করে এখন কথা হইল কোন আজানের সময় এই এই বিধানটা যেটা ওয়াজারুল বাই বেচা কিনা পুরোই টোটাল বন্ধ করতে হবে, হারাম হয়ে যাবে। বলা হয়েছে যে এই যে যে প্রথম আজান দেয়, এই প্রথম আজানের সময় এই বেচা কেনাটা বন্ধ করতে হবে, টোটালি বন্ধ করে দিতে হবে। টোটালি বেচাও করা যাবে না, ক্রয়ও করা যাবে না, সম্পূর্ণ ওইদিকে বন্ধ করে জুমার দিনের জুমার নামাজের প্রস্তুতি নেওয়ার জন্য সব চলে আসতে হবে মসজিদের ভেতরে। এই জন্য সাবধান, যারা ব্যবসা বাণিজ্য করতেছে করবেন, কিন্তু আল্লাহর হুকুম এটা ঈদের দিন সব কেনা বেচা, প্রতিদিনের কেনা বেচা আপনাকে বন্ধ করতে বলে নাই। পাঁচ ওয়াক্ত আজান দিতেছে এটার জন্য বন্ধ করতে বলে নাই। আপনি আসবেন নামাজের সময়, কিন্তু এটা ওয়াজিব না। কিন্তু জামাতে নামাজ পড়া এবং জামাতের সাথে থাকা এটা তো বড় নেকির কাজ, কিন্তু এমন ধমকি আসে নাই যে ধমকিটা এই জুমার নামাজের জন্য আসে যে বেচা কিনে বন্ধ করতে হবে। আর ওটাই হলো তোমরা এবার কাজকে ছেড়ে ছেড়ে তাড়াতাড়ি নামাজের দিকে যাও, নামাজের রক্ত হলে দোকানে পড়ো, না একটু মাঠে পড়ো, ময়দানে পড়ো। কিন্তু জুমার দিনের কথা হলো ওয়াজারুল বাই, তোমরা কড়াই বিক্রয় পুরোপুরি বন্ধ। এই জন্য ওই দিকে একটু লক্ষ্য রাখবো। তিন নম্বর, এটা হইলো আমাদের আয়াতের সার নির্যাস। এরপরে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনের ব্যাপারে জুমার দিনকে জুমা রাখা রাখলেন কেন, এটার একটু কারণ বর্ণনা করে পাঁচ মিনিট শেষ করে দেব, অনেক কথা আছে বলবো না। জুমাকে জুমা কেন বলা হয় তার চারটা কারণ পাওয়া যায়। এক নম্বর কারণ হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাটি আল্লাহ তাআলা এই জুমার দিন জমা করে আদম আলাইহিস সালামকে বানাইছিলেন। যেহেতু আব্বাজানের সব মাটি এই দিনে জমা করছিল, আর জমা মানে হলো একাত্রিত করা, আদমের মাটি যেহেতু এই দিনে জমা করছে, এই জন্য আল্লাহ তাআলা এই এই দিনটার নাম রাখছেন জুমা। সুবহানাল্লাহ। দুই নম্বর কারণ, আব্বাজানকে বানানোর পরে আম্মাজানকে বানানোর পরে আব্বাজান এবং আম্মাজানের ভেতরে একটা মধুর মিলন হয়েছিল। যে দিনটা হয়েছিল ওই দিনটা ছিল জুমার দিন। যেহেতু তাদের মিলন হয়েছিল, জেমা হয়েছিল, অতি হয়েছিল, এই যে একত্রিত হয়েছিল, এটা যেহেতু শুক্রবার দিন ছিল, ওই এই জন্য এই দিনটাকে নাম রাখছে জুমার দিন। সুবহানাল্লাহ। তিন নম্বর কারণ, আব্বাজান আদম এবং হাওয়াকে যখন আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়ে দিলেন, যখন তিনশো থেকে সাড়ে তিনশো বার যখন আবার তারা দুইজনে একাত্রিত হইলেন, যেই দিনে জমা হয়েছিলেন, যেই দিনে তাদের সাক্ষাৎ হয়েছিল, ওই দিনটা ছিল জুমার দিন। এই জন্য এই দিনটাকে রাখা হয়েছে জুমার দিন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হইল হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনাদেরকে জুমার দিন একাত্রিত করবেন, এখান থেকে জুমা রাখা হয়েছে। সুবহানাল্লাহ। মেরা মুহতারাম ভাই, আল্লাহ তাআলা বলেন হাদিসের ভেতরে ওয়াফিহি খুলিকা আদম, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জুমার দিন বানিয়েছিলেন। ওয়াফিহি, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জুমার দিন বানিয়েছিলেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে এই জুমার দিনে বের করেছিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাতে জুমার দিন হয়েছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত বাংলা সমস্ত ছেলে সন্তান আল্লাহ তাআলা জুমার দিন হাসরের ময়দানে একত্রিত করবেন। এই জন্য আল্লাহ তাআলা জুমাকে জুমার দিন রাখা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। জুমার দিনের একটা ফজিলত, হাসরের ময়দানে আল্লাহ তাআলা জান্নাতওয়ালাকে জান্নাতে দিয়ে দিবেন, জাহান্নামওয়ালাকে জাহান্নামে দিয়ে দিবেন। আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে মাজিদ নামক একটা ময়দান বানাইছেন। ওই মাজিদ নামক ময়দানে আল্লাহ তাআলা জুমার দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সব উম্মতদেরকে নিয়ে জুমার দিন আল্লাহ তাআলা ওই মাজিদ নামক দিনে, মাজিদ নামক মাজিদ নামক দিনে আল্লাহ তাআলা আদমের সমস্ত উম্মত নিয়ে ওখানে উপস্থিত হয়ে যাবেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত উম্মত নিয়ে ওই দিনে উপস্থিত হয়ে যাবেন। ইব্রাহিম খলিলুল্লাহর উম্মত নিয়ে ওই দিনে উপস্থিত হয়ে যাবেন। কয় জুমার দিন মাজিদ নামক দিনে আল্লাহ তাআলা সমস্ত নবীর উম্মতের নিয়ে ওই দিনে ওই মাজিদ নামক দিনে উপস্থিত হয়ে যাবেন। আল্লাহ তাআলার সাক্ষাতের জন্য ওই মাজিদ নামক দিনটাই হবে জুমার দিন। বলেন সুবহানাল্লাহ। যারা জুমার দিন এখান থেকে মুফাসসিরিন কেরামগণ বলেন, জুমার দিন যারা খতিব সাহেবের আগে আগে ইমাম সাহেবের কাছাকাছি এসে বসবে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা মাজিদ নামক ময়দানে যখন বসবেন বান্দাদের সাথে সাক্ষাৎ করার জন্য, আল্লাহ তাআলা যেই উম্মতেরা, যেই বান্দারা ইমাম সাহেবের নিকটবর্তী হইয়া বসছিল, আগে আগে আইসা আইসা আগে আগে সামনে জায়গা গ্রহণ করেছিল, প্রত্যেক নবী তার উম্মতদেরকে আগে আগে আল্লাহর সামনে ওইভাবে নিয়ে বৈশা যাবে। সুবহানাল্লাহ। যে যত পিছে তার কাতারটা তত পিছু হবে। সুবহানাল্লাহ। এখানে একটা কথা হইল, এখানে তো অনেক গভীর একটা কথা, কিন্তু ডক্টর মুস্তাক সাহেব হুজুর বলছেন কাতার তো হবে, কিন্তু কাতারের আগ পিছু হবে। সুবহানাল্লাহ বলেন। আঙ্গ কাতার আইছে একের পর দুই, দুইয়ের পর তিন, কিন্তু আল্লাহ তাআলার ওই ময়দানের ভিতরে কাতার হবে, কিন্তু কোনো কাতারের আগ পিছ হবে না। কেমন যেন মনে হবে সবাই সামনে। সুবহানাল্লাহ। কেউ কারো পিছু হবে না, কেউ কারো কি হবে না, সবাই আল্লাহর সামনে, সবাই আল্লাহর সামনে হাজির হবে। হ্যাঁ, এটাই হলো আল্লাহ তাআলার কুদরত, যে তিনি পারেন, আমি পারি না, আপনি পারবেন না। যিনি এটা পারেন তার নামই হয় রব। বলেন সুবহানাল্লাহ। তো ওই দিন কালা মাজিদের দিন তো আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, এই জন্য জুমার দিন যারা তাড়াতাড়ি আসেন, আপনারা তাড়াতাড়ি আল্লাহ পাকের কাছে, আপনার নবীরা আপনাকে ধরে ধরে আল্লাহর কাছে তাড়াতাড়ি ওই দরবারে নিয়ে যাবেন। এই জন্য শুক্রবার দিন যেহেতু হাসরের ময়দানের জমায়েতের দিন হবে, এই জন্য শুক্রবারে কিছু বৈশিষ্ট্য আছে, আর অন্যদিকে যাব না। আমরা শুক্রবারকে কদর করব। শুক্রবারের রাত্রটাও এক হাদিসের ভেতর পাওয়া যায় লাইলাতুল কদরের মতো দামি রাত। এই যে যে বৃহস্পতিবার দিন যাওয়ার পর যে রাত্রটা আছে, এটা অনেক সাংঘাতিক দামি রাত। এবার এই দিনটা তো আছে অনেক দামি রাত। হ্যাঁ, এই দিনটার কদর করা কমপক্ষে আসরের পরে আশিবার দরুদ শরীফ, সন্ধ্যার আগ মুহূর্তে তাড়াতাড়ি আইসা মসজিদে এসে আল্লাহর কাছে দোয়া করা। আসরের পর পারেন না এই সময়, এবার মাগরিবের দশ মিনিট আগে যাইলেন, একটু তওবা করলেন কয়েকবার, কয়েকবার দরুদ শরীফ বললেন, আল্লাহর কাছে হাত উঠাইলেন, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমার এই করুণ আছে, আমার এই বিপদ আছে, আল্লাহ মাফ করে দাও। তো জুমার দিন কমপক্ষে সন্ধ্যার আগে আসর থেকে সন্ধ্যা পর্যন্ত দোয়া কবুল হয়। আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করুন, সকল বলে আমিন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সমস্ত বিপদ আপদ থেকে মুক্ত রাখুন, সকল বলে আমিন। সকলে নিজের শরীরের প্রতি খুব যত্নবান হবেন, খুবই যত্নবান হবে, নিজের শরীরের দিকে তাকাবেন। যারা খুবই রোগ হয়ে যেতেছে, ছেলে সন্তান, স্ত্রী, পুত্র, পরিবারের ভেতরে গরমের আবহাওয়া, যেইভাবে চললে আপনি সুস্থ থাকবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে চলবেন। আল্লাহ তাআলা আপনার আমার এই আমলটুকু কবুল করেন, আমিন বলেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত করেন না ক্বাবলা জুম্মা চার রাকাত সুন্নত করেন না ইনশাআল্লাহ।